Google Chrome browser যদি আপনি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Google Chrome ব্রাউজারের সম্পূর্ণ নতুন একটি সেটিং V8 optimizer, এই সেটিংয়ের কাজ কি, কেন এই অপশনটি দেওয়া হয়েছে, এটি অন করবেন নাকি অফ রাখবেন এবং কিভাবে অন অফ করে এবং আপনি এই সেটিংটি কোথায় পাবেন বিস্তারিত পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তার জন্য ছোট্ট এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। আর এই ধরনের প্রযুক্তিগত নতুন নতুন update, tips and trick video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Okay, let's check it out. So সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি এই সেটিংটি আপনারা কোথায় পাবেন। আপনারা যারা এখনও ক্রোম ব্রাউজারটি আপডেট করেননি তারা আপডেট করে নেবেন। সো আপনারা আপডেট দেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিং অপশনে ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে এসে স্ক্রল করে আপনারা সাইট সেটিং এই অপশনের উপর একবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসলেই আপনারা পেয়ে যাবেন V8 optimizer এই অপশনটি। সো এখান থেকে যদি এই অপশনের উপর আপনারা ট্যাপ করেন সেক্ষেত্রে আপনাকে এখানে আরো একটি অপশন দিবে যেখানে দেওয়া থাকবে অন অফ। তো আপনি এটা অফ করবেন নাকি অন করবেন এবং এই সেটিং এর কাজ কি। তো এখানে একটু লক্ষ্য করুন, আমার কিন্তু বর্তমানে এই অপশনটি অফ আছে। অফ থাকাকালীন কিন্তু এখানে একটি ওরা বার্তা দিচ্ছে, এখানে একটি লেখা আছে। একটু এখানে লক্ষ্য করুন, আমি যদি অপশনটি অন করে দিই সেক্ষেত্রে কিন্তু এখানে এই লেখাটি চেঞ্জ হয়ে যাবে। দেখুন, অন করার সাথে সাথে কিন্তু লেখাটি চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখান থেকে আবারও অফ করে আপনাদেরকে অফ করলে যে শর্তটা ওরা দিল ওই শর্তের মিনিংটা আপনাদেরকে বলতেছি। তো অফ থাকলে সেটা কি হবে তারা এখানেই বলতেছে। এখানে লেখা আছে reduce performance but makes V8 more resistant to attack. তো এটাকে যদি আমি বাংলায় ট্রান্সলেট করি সেক্ষেত্রে এখানে লেখা আছে কর্মক্ষমতা হ্রাস করে কিন্তু V8 কে আক্রমণের প্রতি আরো প্রতিরোধী করে তোলে। তো এর মানে হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারের যে একটি পারফরমেন্স আছে, একটি স্পিড আছে, এর স্পিডটা একটু কমিয়ে দিবে। সেই সাথে বিভিন্ন ধরনের সাইবার আক্রমণ বা নিরাপত্তা হুমকির বিরুদ্ধে আরো সুরক্ষিত করে তোলে। সহজভাবে বললে এটি নিরাপত্তার জন্য কিছুটা পারফরমেন্সের সঙ্গে কানেক্ট থাকে। সো এখন দেখবো এটি এনাবল করলে কি উপকার পাওয়া যায়। তো এটি এনাবল করার সাথে সাথে দেখুন এখানে অপশনটি চেঞ্জ হয়ে গেছে। এখানে লেখা আছে Chrome runs faster and features that use JavaScript should work as designed. এখন এটাকে যদি আমি বাংলায় ট্রান্সলেট করি সেক্ষেত্রে এখানে দেখুন কি বাংলা ট্রান্সলেট আছে, ক্রোম দ্রুত চলে এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহারকারীর বৈশিষ্ট্যগুলি ডিজাইন অনুসারে কাজ করবে। মূলত বলা হচ্ছে এই সেটিংটি আপনার ব্রাউজার স্ক্রলিং এর ক্ষেত্রে বা সার্চের ব্রাউজার ফাস্টারের ক্ষেত্রে কিন্তু খুবই দ্রুত কাজ করবে এবং ক্রোমের জাভাস্ক্রিপ্টের মাধ্যমে যে বৈশিষ্ট্যগুলি ডিজাইন করা আছে ওগুলা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করবে এবং আপনার ব্রাউজার ব্যবহারের ক্ষেত্রে আরও উপযোগী করে তুলবে। তারপরেও আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম V8 optimizer অপশনটি আমি অন রাখবো নাকি অফ রাখবো। তারা আমাকে বললো আপনি V8 চালু রাখবেন কেন। তো এখানে দেখুন তিনটা অপশন, ব্রাউজিং স্পিড বৃদ্ধি, V8 দ্রুত জাভাস্ক্রিপ্ট চালায় যা ওয়েব পেজের লোডিং টাইম কমায়। দ্বিতীয় নম্বরে বলা আছে ওয়েব অ্যাসেম্বলি সাপোর্ট, উন্নত ওয়েব অ্যাপগুলো দ্রুত চলে। তিন নম্বরে আছে ক্রোম ও Node.js এর সঠিক কাজ অনেক ফিচার্স V8 এর উপর নির্ভরশীল। এটি অন করার তিনটি উপকার দিক দেখালো। এরপরে বলা আছে অফ করলে কি হবে? V8 বন্ধ করা উচিত কখন? সাধারণত ইউজারদের জন্য V8 বন্ধ করার প্রয়োজন নেই। এখানেই তারা বলে দিয়েছে এটি অন রাখাই ভালো, বাট এখানে পরের যে শর্তটা দেওয়া আছে ওখানে বলেছে তারা যদি আপনি ক্রোম ডেভেলপার মোডে পরীক্ষা করেছেন এবং জাভাস্ক্রিপ্ট এক্সিকিউশন বন্ধ করতে চান তবে developer tool setting disable JavaScript ব্যবহার করতে পারেন। তো এটা মূলত বলা হয়েছে ডেভেলপারদের জন্য, আপনি তো আর ক্রোম ডেভেলপার নয়। তো আপনি যদি একজন আমার মতো সাধারণ ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এই সেটিংটি অন রাখবেন। ব্রাউজার ব্যবহারের ক্ষেত্রে খুবই দ্রুত কার্য সম্পাদন হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি এই সেটিং সম্পর্কে A to Z জানতে পারেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।